স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরে নির্যাতনকারী ইসরায়েলিদের বিচারের ঘোষণা নেতানিয়াহুর। শক্তি বাড়িয়েছে ভারতের, এবার দুর্দমনীয় রুশ ফৌজকে রুখবে ইউক্রেনের একশো রাফালে। মিয়ানমারে অনলাইন প্রতারণা চক্র, দশ হাজার ফোন জব্দ, গ্রেফতার তিনশো ছেচল্লিশ। খাশোগি হত্যার বিষয়ে সৌদি যুবরাজ কিছুই জানতেন না, দাবি ট্রাম্পের। এতক্ষণ শুনলেন সোমবার শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে স্পেশাল এভোকট স্টিভ উইটকফ এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। খবর অনুযায়ী প্রস্তাবিত পরিকল্পনায় আঠাশটি ধারা আছে, যা ইউক্রেনের শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা প্রদানকে কেন্দ্র করে। এছাড়াও এটি ইউরোপের নিরাপত্তা সংক্রান্ত বিস্তৃত বিষয়গুলো সমাধান করতে এবং যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের রূপরেখা নির্ধারণের লক্ষ্য রাখে। যদিও বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে বৈঠকের গোপনীয় প্রকৃতি ইঙ্গিত দেয় যে এটি একটি উচ্চ ঝুঁকিপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা। বিশ্লেষকরা মনে করছেন, কোনো চুক্তি জিওপলিটিক্যাল পরিস্থিতি পুনরায় রূপান্তর করতে পারে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কের ভবিষ্যৎ প্রভাবিত করতে পারে। পশ্চিম তীর অঞ্চলের ফিলিস্তিনিদের নির্যাতন নিপীড়নকারী ইসরায়েলি নাগরিকদের বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ বিষয়ে গ্রহণীয় বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করতে শিগগিরই মন্ত্রিসভার বৈঠক ডাকা হবে বলেও জানিয়েছেন তিনি। গত সোমবার এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমি গভীরভাবে লক্ষ্য করছি যে পশ্চিম তীরে অর্থাৎ ইসরায়েলিদের একটি ছোট চরমপন্থী গ্রুপ দীর্ঘদিন ধরে সহিংসতা, বিশৃঙ্খলা ছড়ানো এবং আইন নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করছে। এটা কোনোভাবেই কাম্য নয়। পশ্চিম তীরে দাঙ্গাকারীদের গ্রেফতার এবং তাদের বিরুদ্ধে পরিপূর্ণভাবে আইনের প্রয়োগ করতে আমি ইতোমধ্যে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে বিষয়টি দেখব এবং মন্ত্রিসভার সদস্যরা এক্ষেত্রে আমাকে সহযোগিতা করবেন। শিগগিরই এই বিষয়ে মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকা হবে। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎস বলেছেন, পশ্চিম তীরে সহিংসতা বন্ধে আলাদাভাবে রসদ বরাদ্দ।
এবং অর্থায়নের সিদ্ধান্ত নিতে পারে ইসরায়েলের সরকার। যীশুখ্রিস্টের জন্মস্থান বেথলেহেম বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। সেই বেথলেহেমের নিকটবর্তী গ্রাম জাবায় সোমবার বেশ কয়েকটি বাড়িঘর এবং যানবাহনে আগুন দিয়েছে ইসরায়েলি দাঙ্গাকারীরা। এর আগে পশ্চিম তীরে সার গ্রামেও একই কাজ করেছে তারা। সোমবার জাবায় দাঙ্গার পর জরুরি বৈঠকে বসে ফিলিস্তিনের মন্ত্রিসভা। সেই বৈঠক শেষে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলিদের হামলা ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করে বিবৃতি দেয় ফিলিস্তিনের মন্ত্রিসভা। সেই বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি দাঙ্গাকারীরা অহরহ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে এবং তাদেরকে পূর্ণ মাত্রায় সমর্থন ও সুরক্ষা দিচ্ছে ইসরায়েলের সরকার। ফিলিস্তিনের মন্ত্রিসভার এই বিবৃতি প্রদানের কিছুক্ষণ পরই ইসরায়েলি দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনার ঘোষণা দিয়ে বিবৃতি দেন নেতানিয়াহু। পাঁচ হাজার ছশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট পশ্চিম তীরে বসবাস করেন প্রায় সাতাশ লাখ ফিলিস্তিনি। প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের মূল ভূখণ্ড হিসাবে বিবেচনা করা হয় পশ্চিম তীরকে। গাজায় যুদ্ধবিরতির পর থেকে সম্প্রতি আন্তর্জাতিক পর্যায়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। অপারেশন সিঁদুরের সময় ভারতের শক্তি, ফ্রান্সের তৈরি রাফালে যুদ্ধবিমান নিয়ে প্রশ্ন তুলেছিল পাকিস্তান। এবার দুর্দমনীয় রুশ ফৌজকে রুখতে ফ্রান্সের সঙ্গে সেই একশোটি রাফালে যুদ্ধবিমান কেনার চুক্তি করল ইউক্রেন। ইতিমধ্যে প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। চুক্তি অনুযায়ী দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ইউক্রেনকে একশোটি যুদ্ধবিমান দেবে ফ্রান্স। এই চুক্তিকে ঐতিহাসিক বলেছেন জেলেন্সকি। বিশেষজ্ঞরা মনে করছেন, ফ্রান্সের সঙ্গে এই চুক্তির ফলে ইউক্রেনের বিমান বাহিনীতে নতুন রক্ত সঞ্চালন হবে। এমনিতে ধারেও ভারে রুশ সেনা অনেক এগিয়ে ইউক্রেনের সামরিক শক্তির তুলনায়। মারণ মিসাইল, ভয়ঙ্কর বোমা, যুদ্ধবিমান, ড্রোন সব কিছুই পুতিনের ভাণ্ডার অফুরন্ত। তথাপি কিছুদিন আগে কৌশলে রাশিয়াকে মাত দিয়েছে জেলেন্সকির সেনা। ড্রোন এবং মিসাইল হামলায় পর্যস্ত হয় রাশিয়া। এর সঙ্গে রাফালের অন্তর্ভুক্তিতে আরও শক্তি বাড়ালো জেলেন্সকি বাহিনী। ফ্রান্স ইউক্রেন অস্ত্র চুক্তিতে আরও একটি বিষয় স্পষ্ট, তা হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাজার চেষ্টা করলেও ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনই থামছে না। প্রসঙ্গত, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেন, পাকিস্তান নাকি ভারতের ছয়টি রাফালে যুদ্ধবিমান ধ্বংস করেছে। যদিও এই দাবির সপক্ষে কোনো যুক্তি দিতে পারেননি তিনি। তথাপি রাফালের কার্যকারিতা এবং ভারতীয় বিমান চালকদের নিয়েও প্রশ্ন তুলেছিল পাকসেনা। এতে অস্ত্রের বাজারে সুবিধা হবে বলে আশা করেছিল মার্কিন অস্ত্র ব্যবসায়ীরা। যদিও ভারতের হামলায় ধ্বংস হয়েছিল আমেরিকা এফ সিক্সটিন ও চীনের জে এফ সেভেন্টিনের তৈরি পাকিস্তানের যুদ্ধবিমান।
অনলাইন জুয়া ও প্রতারণা বন্ধে মিয়ানমারের শেকক্ক এলাকায় বড় ধরনের অভিযান চালিয়েছে দেশটির সেনাবাহিনী। থাইল্যান্ডের সীমান্তে অবস্থিত এ এলাকা থেকে চক্রের সঙ্গে জড়িত প্রায় তিনশো ছেচল্লিশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। সংবাদ মাধ্যম the Global New Light of Myanmar জানিয়েছে, মঙ্গলবার আঠারো নভেম্বর ভোরে পরিচালিত এ অভিযানে অনলাইন জুয়া ও প্রতারণা পরিচালনার কাজে ব্যবহৃত প্রায় দশ হাজার মোবাইল ফোনও জব্দ করা হয়েছে। মিয়ানমারের সেনাবাহিনী জানিয়েছে, সশস্ত্র বিরোধী গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে থাকা এসব এলাকায় দীর্ঘদিন ধরে স্ক্যাম সেন্টার পরিচালিত হয়ে আসছে। সম্প্রতি বিদ্রোহী বাহিনীকে হটিয়ে ওই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এর ধারাবাহিকতায় এমন অভিযান শুরু হয়েছে। জানা গেছে, সে কক্ষ এলাকায় কার্যক্রম পরিচালনার পেছনে চীনা কম্বোডিয়ার বংশোদ্ভূত কথিত মূল হোতা শে ঝিঝিয়াংয়ের প্রতিষ্ঠান ইয়াতাই জড়িত। শে ঝিঝিয়াং দু হাজার বাইশ সালে থাইল্যান্ডে গ্রেফতার হন এবং গত সপ্তাহে তাকে চীনে প্রত্যর্পণ করা হয়েছে। তার বিরুদ্ধে অনলাইন জুয়া ও প্রতারণার অভিযোগ রয়েছে। তার কোম্পানি ইয়াতাই আগে থেকেই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার আওতায় ছিল। কোভিড নাইন্টিন মহামারীর পর থেকে থাইল্যান্ড, মিয়ানমার, লাওস ও কাম্বোডিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলো অনলাইন প্রতারণা ও জুয়ার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী এসব অঞ্চলে মানব পাচারের মাধ্যমে জোরপূর্বক শ্রমে নিয়োজিত হাজার হাজার মানুষকে ব্যবহার করে বিলিয়ন ডলার আয় করছে এসব প্রতারণা চক্র। এর আগে অক্টোবর মাসে থাইল্যান্ডের সীমান্তে আরেকটি প্রতারণা কেন্দ্র কে কে পার্কে সেনা অভিযানে দুই হাজারের বেশি লোককে আটক করা হয়। এছাড়া গত সেপ্টেম্বর এসব প্রতারণা চক্রে সম্পৃক্ততার অভিযোগে দক্ষিণ পূর্ব এশিয়ার বিশটিরও বেশি কোম্পানি ও ব্যক্তিকে নিষিদ্ধ তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। মঙ্গলবার তিনি ওয়াশিংটনে যুবরাজকে স্বাগত জানিয়ে এ মন্তব্য করেন। তবে ট্রাম্পের বক্তব্য দুই হাজার একুশ সালে প্রকাশিত মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে সাংঘর্ষিক। খাশোগি হত্যায় সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের জড়িত থাকার অভিযোগ মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো প্রকাশ করেছে।